প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় দিলা, অংশগ্রহণ করলা, তোমাদের অনেকের রেজাল্ট মন মতো হয় না বা রেজাল্ট খারাপ হয়েছে, ফেল এসেছে। তোমরা কয়েকটা দিন যাবত আমাকে অনেক মেসেজ করতেছো যে স্যার বিভিন্ন কলেজ বা বিভিন্ন মিডিয়া থেকে তোমরা জানতে পারছো বা বিভিন্ন মানুষ তোমাদেরকে ফোন দিয়েও ডিস্টার্ব করতেছে যে যাদের এক দুই সাবজেক্ট খারাপ হয়েছে কলেজে ভর্তি হওয়া যাবে। হ্যাঁ, এক সাবজেক্ট খারাপ হয়েছে, ফেল এসেছে বা রেজাল্ট আসে নাই, কলেজে ভর্তি হওয়া যাবে, পরের বার এই পরীক্ষা দিতে হবে। দেখো, এই সিস্টেম এখনও চালু হয় নাই বা আমি দেখি নাই এরকম কোনো নিউজ যে এবছর তোমরা যারা 25 সালে মনে করো যে 25 সালে যে কোনো একটা সাবজেক্ট তোমাদের খারাপ হয়েছে, হ্যাঁ, তো 25 সালে যে কোনো একটা সাবজেক্ট যদি আমরা একটা রেজাল্ট দেখি, আচ্ছা একটা রেজাল্ট বের করেছি, যেমন দেখো এই রেজাল্টটা একটু খেয়াল করো, হ্যাঁ, তো এই রেজাল্টটাই আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এই যে একটা রেজাল্ট, এই রোল নাম্বারটা হচ্ছে সে এফটিএফ এসেছে, এফটিএফ। এখন এই সাবজেক্টটা যদি সে খারাপ করে, একটা সাবজেক্টের জন্য সে হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হইতে পারবে না। কেন পারবে না? কারণ তার এসএসসি রেজাল্ট কিন্তু 25-এর, তাই না? এখন এসএসসি রেজাল্টে যারা 25-এ পেয়েছে তারাই হচ্ছে 25-26 সেশনে অ্যাডমিশন নিচ্ছে। এখন তুমি যদি আগামীবার পরীক্ষা দাও, তুমি পরীক্ষায় পাশ করবা কত সালে? 26 সালে। তো সেই 26 সালে যখন পাশ করবা তখন যে সেশন থাকবে সেটা হচ্ছে 26-27 সেশন থাকবে। তাহলে তোমার এই সেশনটা মিলবে কেমনি বলো তো? তোমরা তো নিজেরাও তো বোঝো, অনেকেই তোমাদের নানা রকম ফান্দে ফেলাবে। কেমনি ফেলাবে দেখো আমি তোমাদেরকে বলি, তোমরা যখন সামনেবার এসএসসি পাশ করবা তোমাদের আবার একাদশ শ্রেণীতে ভর্তি করাবে। জাস্ট তুমি কলেজে ভর্তি হয়ে থাকলা, তোমার টাকা দিলা, কলেজে ভর্তি হলা, কলেজ কর্তৃপক্ষ মনে করলো না সামনে বছর আমি একটা স্টুডেন্ট পেলাম, সে পাশ করুক আর না করুক, আর যদি পাশ না করতে পারো টাকাটা তুমি তার ফেরত পাবা না। তো বিষয় হচ্ছে তোমরা যারা এক দুই সাবজেক্টে খারাপ করেছো, বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিক, যদি না হয় তারপর ডিসিশন নিবা কী করবা। তবে যারা ফেল করেছো তাদের এবছর কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, এটা একটু মাথায় রাখবা। আর তোমাদের এর আগেও বলেছি যে অনেকেই টাকা পয়সা নিয়ে রেজাল্ট করার চিন্তা ভাবনা করতেছো বা অনেক জায়গায় কথা বলেছো, টাকাও জমা দিয়ে দিয়েছো, এগুলো করার কখনো দরকার না, এগুলো সম্ভব না। টাকা দিয়ে যদি এসএসসি রেজাল্ট পাশ করানো যেত, টাকা পয়সা কিন্তু এখন অনেকেরই আছে, সবাই কিন্তু টাকা দিয়ে পাশ করে আসতো। তো এই বিষয়টা মাথায় রাখবে, টাকা পয়সা খরচ করার দরকার নাই খালি খালি, এবং হেনস্থা হওয়ার দরকার নাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার জন্য যেই ভালো উত্তম ডিসিশনটা নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, সেটাই তোমার জন্য পারফেক্ট আমার মনে হয়। আর একটা বিষয় হচ্ছে কৃষি শিক্ষা, মানে ফোর্থ সাবজেক্টে যারা খারাপ করেছে তারা কলেজে ভর্তি হতে পারবা, আর যারা ফোর্থ সাবজেক্টে খারাপ করেছে তাদের তো রেজাল্ট গ্রেড পয়েন্ট এসেছেই, হ্যাঁ রেজাল্ট দেখতে পেরেছো। তো ফোর্থ সাবজেক্টে খারাপ করলে কলেজে ভর্তি হতে পারবা, শুধু একটা সাবজেক্ট আছে, যেমন কৃষি শিক্ষা তোমাদের গতবার ছিল। এই কৃষি শিক্ষাটা তোমরা যারা ফেল করেছো তা তোমাদের এই সাবজেক্টটার পরীক্ষা সামনেবার আর দিতে পারবা না, তোমরা কলেজে এবছর ভর্তি হতে পারবা শিক্ষার্থীবৃন্দ। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।